জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই। বিনিময় সাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার।
দুনিয়াবি কোনো বিষয়ে যদি কেউ তিন দিনের উপরে কথা বন্ধ করে মারা যায়, ওই ঈমান পায় না, বেঈমান হয়ে মরে। তিন দিন না, তিন বছর কথা বলেন এরকম মানুষ নেই। অথচ বড় কোনো বিষয় না, মুরগিতে ধান খেয়েছে এই কারণে কথা বলে না। আজকের ওয়াজ এখান থেকে আমল শুরু করা লাগবে। তিন দিনের ঊর্ধ্বে কথা বন্ধ হয়ে আছেন এমন মানুষ যদি থাকেন একটু হাত তোলেন তো। হ্যাঁ, কি হয়েছে বলেন তো দেখি। হ্যাঁ, কি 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 কারণে কথা বন্ধ করে বলেন? না না, আজকের এই ময়দানে আপনাকে আমল করা লাগবে। যার সাথে কথা বন্ধ করে আছে, দুনিয়াবি কোন স্বার্থে যদি এটা হয়ে থাকে, আগে তাকে সালাম দেন, বুকে জড়িয়ে নেন, কপালে চুমা দেন, বলেন ভাই ভুল হয়ে গেছে, এখন থেকে শুরু হয়ে গেল। কারণ কুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা একটা সাদকা দেওয়ার সওয়াব হয়। আরো বলছে হ্যাঁ, হাত তুলে বা দেখাচ্ছে। শহর রংপুর বিভাগের মানুষ তো সহজ সরল। আমরা হাদিসে পড়েছি জান্নাতে যাবে বেশিরভাগ সহজ সরল এবং গরিব মানুষ, আর সেগুলো এই রংপুর বিভাগে বেশি। মানে এরা এত সহজ সরল যে বেড়ি খাওয়া ছাড়া কিচ্ছু জানে না। না খাবে না, ওটা আর কি বলবো, এই বদ অভ্যাস আছে রংপুর বিভাগের, ছেড়ে দিলেই ভালো। দ্বিতীয় নম্বরে গরিব মানুষ এই বিভাগে বেশি। বাংলাদেশের অন্যান্য বিভাগের চাইতে ময়মনসিংহ এবং রংপুর এই দুই বিভাগে গরিব মানুষের সংখ্যা বেশি। আর নবীজি জানিয়েছেন জান্নাতে যাবে ধনীদের চাইতে পাঁচশো বছর আগে গরিব মানুষ। সুতরাং আমরা এদিকে তাকিয়ে আনন্দিত যে আমরা ওদের আগে চট্টগ্রাম, সিলেট, ঢাকা এই সমস্ত মানুষদের চাইতে রংপুর, ময়মনসিংহ এই বিভাগের মানুষগুলো নবীর এই কথা অনুযায়ী আমরা যদি একটু আমল করতে পারি, পাঁচশো বছর আগে জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। পাঁচশো বছর মানে এক দুই তিন করে আমরা যেভাবে গণনা করি, খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, মরণের পরে এক একটা দিন শুরু হবে এই দুনিয়ার গণনা হিসাবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা। এই হিসাবে পাঁচশো বছর আপনি হিসাব করেন, ক্যালকুলেটর নষ্ট হয়ে যাবে। সুতরাং বিশাল সুযোগ দুনিয়ায় কষ্টের মাধ্যমে হলেও আল্লাহ যে আখেরাতে আমাদেরকে দান করবে, নবীর এই কথা আমরা একশো ভাগ বিশ্বাস করি নাকি? বলেন বলেন।
সুতরাং একশো ভাগ বিশ্বাসের উপরে আমরা এই মনে করে আজকে বাড়ি যাব যে আল্লাহ আমাদেরকে ধনীদের চাইতে যেন পাঁচশো বছর আগে আখিরাতের যে হিসাব এ অনুযায়ী যেন জান্নাতে পৌঁছিয়ে দেন, বলেন আমিন। নবীজি জানিয়েছেন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে দুনিয়ায় এরা সত্য কথা বলে। সুতরাং আজকের এই ময়দান থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে যে কোরআন ছাড়া অন্য কোনো বিষয়ের কথা আমরা শুনতে চাই না আর বিশ্বাসও করি না। আমার আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করে তাদের পুরস্কার আল্লাহ নিজে দেবেন। আজকে আমরা কোরআনের সাতটা আমলের কথা এখান থেকে শুনে যাব। পাঁচশো আমল আছে কোরআনে, কত? আজকে সাতটার মতো আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন পুরস্কার আমাদেরকে নিজের হাতে দান করে। আমার হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার করে এরা ন্যায় বিচার কায়েম করে। অমান দাআ ইলাইহি হাদা, যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে ডাকে আল্লাহ তাকে হেদায়েতের উপরে রাখে। তাহলে হেদায়েতের উপরে থাকতে গেলে বড় জোব্বা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দিয়ে শুধু তসবিহ হাতে নিয়ে থাকলে হেদায়েতের উপরে থাকা যায় না। হেদায়েতের উপরে থাকতে গেলে কোরআন দিয়ে মানুষকে ডাকা লাগে। কথা বুঝতেছে? তাহলে আজকে থেকে টার্গেট নেওয়া লাগবে, আমরা ডাকতে হলে কি দিয়ে ডাকবো? পরবর্তী কথাটা আরো মারাত্মক, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। নবীজি বলেন কেউ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে আল্লাহ তাকেও সরল সহজ জান্নাতের পথ নসিব করে দেবে। সুতরাং আমি হেদায়েতের উপরে থাকার নিয়তে কোরআন দিয়ে আজকে ডাক দেব, আর আপনি জান্নাতের পথ পাওয়ার জন্য কোরআনের ডাকে। দুনিয়াবি কোনো বিষয়ে যদি কেউ তিন দিনের উপরে কথা বন্ধ করে মারা যায়, ওই ঈমান পায় না, বেঈমান হয়ে মরে। তিন দিন না, তিন বছর কথা বলেন এরকম মানুষ নেই। অথচ বড় কোনো বিষয় না, মুরগিতে ধান খেয়েছে এই কারণে কথা বলে না। আজকের ওয়াজ এখান থেকে আমল শুরু করা লাগবে। তিন দিনের ঊর্ধ্বে কথা বন্ধ হয়ে আছেন এমন মানুষ যদি থাকেন একটু হাত তোলেন তো। হ্যাঁ, কি হয়েছে বলেন তো দেখি। হ্যাঁ, কি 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 কারণে কথা বন্ধ করে বলেন? না না, আজকের এই ময়দানে আপনাকে আমল করা লাগবে। যার সাথে কথা বন্ধ করে আছে, দুনিয়াবি কোন স্বার্থে যদি এটা হয়ে থাকে আগে তাকে সালাম দেন, বুকে জড়িয়ে নেন, কপালে চুমা দেন, বলেন ভাই ভুল হয়ে গেছে, এখন থেকে শুরু হয়ে গেল। কারণ কুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা একটা সাদকা দেওয়ার সওয়াব হয়। আরো বলছে হ্যাঁ, হাত তুলে বা দেখাচ্ছে। শহর রংপুর বিভাগের মানুষ তো সহজ সরল না, যারা এগুলো করছেন বন্ধ করা লাগবে ভাই। দ্বিতীয় নম্বরটা বলবো, বলেন, বললেই হবে, আমার আবার তিন বছর থাকা লাগবে না তো।
আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। আল্লাহ পাক বলেন যারা মাল জমা করে আর বারবার গণনা করে যে কত হইল। এখন মাল কি? মাল মানে অনেকেই মনে করে যে মরে গেছে আবুল মাল, গত টার্মে যে ছিল আবুল কে কামাল, অর্থমন্ত্রী কামাল ছিল না, এখন নাই দিনাজপুরের একজন কি যেন আবুল হাসান মাহমুদ আলী। মাল মানে মাল না, মালের ব্যাখ্যা পড়া কোরআনের ভেতরে আমি তাফসিরে পড়েছি পাঁচটা, কয়টা? এই পাঁচটা জিনিসকে আল্লাহর ভাষায় মাল বলা হয়। এক নম্বরে নবীজি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে জানিয়েছেন পৃথিবীর সব কিছুই মাল, এর ভেতরে উত্তম সম্পদ উত্তম মাল হচ্ছে আল্লাহওয়ালা নেককার মেয়ে মানুষ। আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া ইমরাতুস সালিহা। পৃথিবীর সব কিছুই মাল সম্পদ, এর ভেতরে উত্তম সম্পদ হচ্ছে আল্লাহর দৃষ্টিতে, রসুলের দৃষ্টিতে আল্লাহওয়ালা মেয়ে মানুষ। এখন আল্লাহওয়ালা মেয়ে মানুষ কোনটা? এই দেশে আমরা অনেকেই মনে করি বড় বোরকা পরে আছে, কালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, এগুলো আল্লাহওয়ালা না। আল্লাহওয়ালা হওয়ার জন্য, নেককার হওয়ার জন্য চারটা গুণ লাগবে মেয়েদের। আমাদের মেয়র সাহেবের স্ত্রী যিনি আছেন তিনি সহ এখানে আমাদের যাদের বউ আছে, মহিলা প্যান্ডেলে যারা বসে আছেন, চারটা গুণ যদি আপনার ভেতরে থাকে জান্নাতের আটটা দরজা আপনাকে ডাকবে, welcome জানাবে। আর যদি এই চারটা গুণ না থাকে, আজ নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরে ঘরের মনে করেন আমি নেককার হয়ে গেছি, না। তিরমিজি শরীফের হাদিস, এক নম্বরে ওইটা নেককার মহিলা স্বামী যখন বাইরে থেকে বাড়িতে আসবে দুনিয়ার সব কাজ বাদ দিয়ে স্বামীকে সময় দেবে। এরকম মহিলা তখন ঘরে ঘরে না, এই যে সবাই বলছে নাই, তার মানে রংপুরে সমস্যা আছে। দুই নম্বরে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় আপনার জীবন থাকতে ওটা মেনে নেওয়া লাগবে। এই কথা বলেন কেন? আমি নিজে স্বামী, যত স্বামী এখানে বসে আছে প্রতিটি স্বামী চায় বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে সংসারে থাকে। কিন্তু আমি যতদূর জানি বাংলাদেশের একশোটার প্রায় আটানব্বইটা মহিলা এটা চায় না। নাকি বেশি বলে ফেললাম? ওই যে জালানা দিয়ে শুনতেছে, জালানা বন্ধ করেন, জালানা দিয়ে শুনতেছে, আমল করার খোঁজ নেই। আমার মা বাবা আমার সাথে থাকবে, আর ও বলে না। আরে নিজের মা বাবা হলে কোনোদিন আলাদা করে দিতে পারতো?
আজ থানার ওসি, এই যে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, মেয়র, এসব বিচার করতে করতে জীবন শেষ হয়ে গেল। প্রতিদিন কত বিচার খালি এই করা লাগে। এই যে বৃদ্ধাশ্রম বানিয়েছে, এ কি খেলা করার জন্য বানিয়েছে? কিছুদিন আগে একটা ভিডিও ঘুরছিল, ছয়টা ছেলে মেয়ে লোকটার বউ মারা গেছে অনেক আগে, লোকটার বয়স পঁচানব্বই বছরের উপরে, ছয়টা ছেলে মেয়ে সব হায়ার এডুকেটেড, সব অনার্স মাস্টার্স করা, চারটা ছেলে দুইটা মেয়ে, সব ভাই বোন মিলে জায়গা জমিগুলো নিজেদের নামে লিখে নিয়ে শেষ পর্যন্ত লোকটাকে রাস্তায় ছেড়ে দিয়েছে। পঁচানব্বই বছর বয়স লোকটা দেখেন কিছুদিন পরে পড়বে আর মরবে, ড্রেনে পড়ে মরে থাকবে, কুকুরের খাবার হবে। এক কথা বলছেন এটা। সম্মানিত মা বোনেরা, যদি উত্তম সম্পদ হতে চান দুনিয়ায়, শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা শুরু করেন। আরে ভাই, আমি তো নিজে একটা জামাই, কোরআন শরীফ আমি হাতে না মাথায় নিয়ে বলতে পারি, আমরা জামাইরা যেভাবে শ্বশুর শাশুড়িকে নজরে দেখি, বউগুলো যদি ওই নজরে আমাদের মা বাবাকে দেখতো, বাংলাদেশে কোনো সন্তান আলাদা হতো না। আপনি নেককার হওয়ার জন্য শুধু কালো বোরকা পরে মনে করছেন আমি বড় বুজুর্গ হয়ে গেছি। স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মেনে নেওয়া লাগবে। তিন নম্বরে নেককার হওয়ার জন্য গুণ দিয়েছেন আল্লাহর নবী, স্বামী যখন বাইরে যাবে তার সম্পদ এবং তার সন্তানকে আপনি ইসলামের দিকে রাখবেন। স্বামী বাইরে চলে যায়, আপনি সারাদিন বসে বসে সিরিয়াল দেখেন, আর ওগুলো সব জীবনে মিলায় যে আমি হব কটকটি আর মেয়ে হবে কিরণমালা। না, আপনার সম্পদ এবং সন্তান, স্বামী গেছে বাইরে, এগুলো হেফাজত করে ইসলামের দিকে রাখবেন, এটা নেককার মহিলার গুণ। চার নম্বরে স্বামী যখন বাড়িতে আসবে তাকে খুশি করার জন্য সাজগোজ করা। আল্লাহ মেয়েদের এই চারটা গুণ অর্জন করার তৌফিক দিন, আমিন। মালের দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে চেয়ার, ক্ষমতার চেয়ার। তিন নাম্বার ব্যাখ্যা অস্ত্র শস্ত্র। চার নাম্বার ব্যাখ্যা সম্পদ। পাঁচ নাম্বার ব্যাখ্যা প্রভাব প্রভাব প্রতিপত্তি। এগুলো যারা জমা করে রাখে আর মনে করে এগুলো কোনোদিন হাতছাড়া হবে না, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আল্লাহ বলেন কাল্লা, কখনো না। লায়ুম বাজান্না ফিল হুতামা, তোকে হুতামা দিয়ে প্রবেশ করাবো। কোন জায়গায়? ওমা আদরাকা মাল হুতামা, নবী আপনি জানেন এটা কি? নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর জ্বালানো আগুন, আল্লাহ নিজে আগুন জ্বালিয়েছে। এর সাতটা বর্ণনা আল্লাহ পড়া কোরআনে দিয়েছেন, আমি তো দুইটা বললাম। যারা সত্যকে সত্য জানার পরে মুখ ফিরিয়ে চলে, যারা সম্পদ জমা করে রাখে, আর বারবার সংরক্ষণ করার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করে। দুই নাম্বারে যে মানুষগুলো সামনে পেছনে মানুষের গেবত করে, মানুষের দোষ চর্চা করে, যে দোষ যে লোকটা করে নাই আন্দাজে ওই দোষ তার উপরে চাপিয়ে দিয়ে মিথ্যা চার্জশিট দিয়ে জীবনটা নষ্ট করে দেয়। এরকম মানুষ দেশে নেই? হাজারো মামলার আয়ু ধরা খাবেন। আমি জেলখানায় তিনটা বছর থেকে দেখেছি অনেক মানুষ এখানে নিরপরাধ, ও বিষয় কিছু জানেই না। হয়তো এর সাথে আমার জমি জায়গা নিয়ে গন্ডগোল আছে, পারছি না, শেষে আমার তিন বছরের ছোট্ট একটা মেয়ে দিয়ে ওর নামে ধর্ষণ মামলা চালিয়ে দশ বছর জেলে রেখে দিলাম। আমি বহু মানুষকে এরকম দেখেছি, কিচ্ছু জানে না, ধর্ষণ মামলায় দশ বছর জেল খাটছে। আর তিন বছরের মেয়ে ধর্ষণ করার মামলা দিয়েছে, পেরে ওঠে না, তখন ওই মেয়ে দিয়ে মামলা দেয়। ওই জন্য যারা আয়ু আছেন মামলার খুব হিসাব করে জীবন চালান। নামাজ রোজা আপনাকে জান্নাত নিয়ে যাবে মনে করছে, মানুষের যদি অভিশাপ লাগে, এই জন্য আমাদের সাবধান হওয়া দরকার। আমার মনে হয় এক কয়েক মিনিট আছে মাগরিবের আজান হওয়ার, এক ঘন্টা সময় দিয়েছিলেন, এখন এক ঘন্টা পাঁচ মিনিট হয়ে গেল। আমি জেলখানায় বসে পারিবারিক জীবনের যে সমস্ত সমস্যা এবং এর সমাধান করার জন্য কি কি লাগবে, জেলখানায় দুইটা বই লিখেছিলাম, পারিবারিক সমস্যা এবং তার সমাধান। পরকীয়া প্রেম চলছে, এটা মিটানোর জন্য কি কি দরকার কোরআন হাদিসে, ওই যে সাদা গাড়িতে আছে, যাওয়ার সময় নিয়ে স্ত্রীকে, মেয়েকে, বউকে, বোনকে উপহার দেবেন।